আমি গেছিলাম মা শীতলা কালী ঠাকুরের প্রসাদ খেতে। এবার সোনাকে বলেছি যে চ, ও পড়ার জন্য আজকেও যেতে পারলো না। এবার মায়ের মন তো কী করে খাই, কালকে খেয়ে এসেছি আবার আজকে, তাই জন্য টিফিনটা ব্যাগে করে নিয়ে গেছিলাম। তো এই দেখো পোলাও, আলুর দম, পনিরের একটা তরকারি করেছিল, নিয়ে চলে এসেছি। অনেকটাই দিয়েছিল, মায়ের কৃপা না থাকলে হয় না সত্যি। মানে তিন চার হাতা আমার পাতে দিয়েছে, ঠিক আছে। তো দেওয়াতে বলেছি একটু বেশি করে দেবে, ছেলেটার জন্য একটু নিয়ে যাও প্রসাদ। তো চার চামচ দিয়েছিল, তুই এই যে সোনার জন্য নিয়ে এসেছি, সোনার পেট ভরে। এবার এখন ভীষণ লাইন, তো ও ছেলে না খেলে মনের মধ্যে একটা শান্তি লাগে না। যাক আমিও খেয়েছি, ছেলেও খাচ্ছে, মায়ের মন তো, কি বলো তোমরা। প্রসাদ ওই পাঁপড় আনতে পারিনি, পাঁপড় বোঁদে পায়েস ওইগুলো এর মধ্যে সেই কেমন হয়ে যাবে তাই জন্য খালি পোলাও আলুর দম আর পনিরের তরকারিটাই নিয়ে এসেছি। কিরে তাকা, এই তাকা তাকা তাকা, এই আরে তাকা শোনা, আরে শোনা, এই দেখো লজ্জা বাচ্চা দেখছো।
কি?